বাংলাদেশকে আমি কতটা চিনি এবং কতটা মানে সূক্ষ্মভাবে চিনি, একদম মেপে মেপে, কতটা পরিকল্পিতভাবে চিনি, কতটা ভেতর থেকে চিনি, এটা কেউ জানলে জানে, না জানলে না জানে, কিন্তু আমি জানি আমি কতটা চিনি। মানে চেনার কতগুলো কারণ আছে আমার, মানে বেড়ে ওঠা, পড়াশোনা, চাকরি বাকরি, বিভিন্ন মানুষের সাথে চলা, ইচ্ছায় অনিচ্ছায়, জীবিকার প্রয়োজনে, জীবনের প্রয়োজনে, ভেতরের তাড়নায়, বিভিন্নভাবে সেটি আমার হয়েছে। তো ফলে আমি কিন্তু মানে একটা জিনিস আমার আসলে বলা দরকার, মানে আমি খুব মানে কেয়ারফুলি কেয়ারলেস, মানে সবসময় আমাকে যারা কেয়ারলেস জানে তারা হয়তো এটা জানে না যে আমি খুব পরিকল্পিতভাবে কেয়ারলেস, কারণ আমি জানি আমি কি করতেছি, কেন করতেছি, কোন টাইম লাইনে করতেছি, মানে ঠিক কত দূর আমি যেতে চাই, মানে কি করতে চাই, কখন করতে চাই। হ্যাঁ, এটা ট্রু যে I am 5 years late. এখন 5 ইয়ার্স লেট যখন এটা মানুষকে বাঁচিয়ে রাখার তাগিদ থাকলে নিজে বেঁচে থাকে তা থেকে তারপরে যদি কাজ করতে হয়, তাহলে আপনার পরিকল্পনার চেয়ে আপনার যে টাইম লাইন বা যে প্ল্যান আপনি করেছেন সেখান থেকে 10-5 বছর আপনি পিছিয়ে যেতে পারেন। তো আমার মনে হয় আমি সেই অর্থে আমার যে মানে মেগা প্ল্যান, মানে যে পরিকল্পনা বা যে ধরনের কাজের পরিকল্পনা, আমি যে ধরনের কাজ করতে চাই তার জন্য যে টাইম লাইন, সেখানে আমি ম্যাক্সিমাম 5 ইয়ার্স লেট, এর বেশি না। এটা অ্যাকসেপ্টেবল, এটা নিয়ে আমার খুব একটা অনুশোচনা নাই। নিজের শারীরিক সমস্যা বা কিছু অসুবিধা অসুবিধার জন্য কিছু অসুবিধা, কিছু আক্ষেপ আছে, কিন্তু এই টাইম লাইন নিয়ে আমার খুব বেশি আক্ষেপ নাই। কিন্তু অসুবিধাটা হচ্ছে যে আমার লক্ষ্যটা তো আসলে খুবই সামগ্রিক, সার্বজনীন এবং সামষ্টিক। হ্যাঁ, বলতে পারেন যে মানে এটা কিভাবে হয়, আপনি স্বার্থ দেখতেছেন একটা বাড়ি করার মধ্যে, আপনি স্বার্থ দেখতেছেন একটা গাড়ি করার মধ্যে, আপনি স্বার্থ দেখতেছেন এটসেট্রা, মানে এই ধরনের কিছুতে। আমি সেটা দেখছি না। এখন আপনার যদি মনে হয় যে আমি আপনার চেয়ে বোকা, বোকা, কিন্তু বিষয়টা দেখেন, আমি একটা বাড়ি পাহারা দিব না, আমি একটা গাড়ি পাহারা দিব না, আমি এই অ্যাসেটগুলো পাহারা দিব না, আমি বেঁচে থাকতে চাচ্ছি মানুষের মধ্যে, মানুষকে নিয়ে। একজন মানুষের যতটুকু প্রয়োজন, খাওয়া দাওয়া, একটা বাসা মিনিমাম, মানে আমি তো মোটামুটি ধরেন মানে কি বলবো যে একবেলা খেলেও তো ভালো রেস্টুরেন্টে খাইছি কখনো, একবেলা ঘুমালেও তো খুব ভালো জায়গায় ঘুমাইছি কখনো। আমার কাছে মনে হয়নি যে এগুলো খুব ম্যাটার করে। মানে মানে আমার কাছে মানে মানুষকে দেখানোর জন্য একটা ভালো পোশাক পরলে মানুষ যে এটা দেখে আপনাকে মানে আছে, এগুলোর একটা ভ্যালু তো আছেই, মানে আত্মঅহংকারের অহংকারের ব্যাপার আছে, মানুষকে দেখায় বোকা বানানোর ব্যাপার আছে, কবজা করার ব্যাপার আছে, মানে সেগুলো আছে। এখন আমার কাছে এগুলো মনে হয়নি, মানে আমি মাথা যখন আঁচড়াই তখন কেন আঁচড়াই সেটা আমি জানি, যখন আঁচড়াই না তখন কেন আঁচড়াই না সেটাও আমি জানি, যখন আমি শেভ করি কেন শেভ করি এটা আমি জানি, কেন শেভ করি না সেটাও আমি জানি। তো আমাকে আপনি পছন্দ করলেন করলেন না এতে আমার কিছু যায় আসে, অবশ্যই যায় আসে, কিন্তু খুব বেশি কিছু যায় আসে না। হ্যাঁ, আপনি আমাকে যদি বলেন আমি চোর, আমার অনেক বেশি যায় আসে, আমি ডাকাত, আমার অনেক বেশি যায় আসে। এই ধরনের যে মানে সমস্যাগুলো, এতে আমার যায় আসে। আপনি যে আমাকে বলেন যে আমি দেখতে সুন্দর না, মানে আমার আসলে যায় আসে না। আপনি আমাকে বলেন যে আমি পাগল, আমার আসলে <laughs> খুব একটা যায় আসে না। আপনি বলেন যে আমি মানে উড়াধুরা, আমার যায় আসে না। ভবঘুরে, দরিদ্র বলেন, আমার আসলে এগুলোতে কিছু যায় আসে না, মানে আমার এগুলোতে খুব একটা ম্যাটার করে না। হ্যাঁ, অসুবিধা হয়, মানে আপনাকে যদি মানে বোকা, যে কথা বলছিলাম যে অসুবিধা যে একেবারে হয় না তা নয়, অসুবিধা হয়। মানে আপনাকে মানে আপনার মতো করে, মানে আপনি যেটা চান সেইভাবে নিজেকে প্রদর্শন করে আপনাকে যদি আমার সাথে রাখা যেত, কাছে রাখা যেত, কিছুদিন বোকা বানায় রাখা যেত, তাতে আমার কাজে আরেকটু সুবিধা হতো আপাত দৃষ্টিতে। কিন্তু আমার মনে হয়েছে এগুলো টেকসই হয় না, টেকসই হয় না। যে মানুষ আমার অভিনয় দেখে, ভনিতা দেখে আমার কাছে থাকবে, আমার পাশে থাকবে, আমার সাথে একমত হবে, সেইটা টেকসই হয় না। আমি এটা চাইনি। হ্যাঁ, আমি চাইছি যে আমার সাথে একজন থাকুক, কিন্তু সে আমাকে বুঝে থাকুক, আমার কাজটাকে ভালোবেসে থাকুক, বুঝে থাকুক, মানে না বুঝে না, মানে কেয়ারফুলি থাকুক। সেটা হলে ভালো, না হলেও মানে কেউ না থাকলেও তো আমি আমার কাজ কখনো বন্ধ করিনি, আমি তো করে গেছি, মানে আছি। অসুবিধাটা হলো আমি যখন কাজ করার মতো একটা জায়গায় থিতু হলাম, আসলাম, দেখেন আমি কেন জার্নালিজম করতে চেয়েছি, মানে আমার পড়াশোনাটা কিন্তু যদি আপনি ইনফর্মাল পড়াশোনা বলেন, আমার প্রচণ্ড আকর্ষণ এবং পড়াশোনার জায়গা হচ্ছে সাহিত্য, ঠিক আছে। আপনি যদি ফর্মাল পড়াশোনার কথা বলেন, আমার প্রচণ্ড পড়াশোনার জায়গা এবং ভালো লাগার জায়গা হচ্ছে অর্থনীতি। কোনোটাই তো আসলে অ্যাকুরেটলি জার্নালিজমের সাথে মেলে না, কিন্তু প্রকৃতপক্ষে সব কিছু জার্নালিজম। অর্থনীতি ভেরি ইম্পর্ট্যান্ট ফর জার্নালিজম, সাহিত্য ভেরি ইম্পর্ট্যান্ট ফর জার্নালিজম। মানে আমার ব্যাকগ্রাউন্ড আবার সায়েন্স, আবার পপুলেশন সায়েন্সে পড়েছি, মানে আমার মধ্যে একটা মানে কম্প্রিহেন্সিভ লার্নিং তো আছে, যে যেভাবেই দেখেন না কেন অস্বীকার করতে আপনি পারবেন না, যেটা কম্প্রিহেন্সিভ অবজারভেশন লার্নিং আমার আছে। প্রচুর পরিমাণে পত্রিকা পড়ার আমার অভ্যাস রয়েছে, প্রচুর পরিমাণে। আপনি যদি 20 ইয়ার্সে অ্যামাউন্টটা চিন্তা করেন, হিউজ, মানে হিউজ। আমি যে পরিমাণ জার্নাল পত্রিকা পড়েছি, মানে আমি বিশ্বাস করি খুব কম মানুষে পড়েছে, মানে খুবই কম মানুষে পড়েছে, মানে এত বেশি, এটা এত বেশি। তো সব কিছু মিলায়ে মানে আমার একটা কম্প্রিহেন্সিভ থিঙ্কিং বা থট আছে। তো সব কিছু মিলায় মানে আমি তো পথে পথে বড় হয়েছি, ফলে এটা তো বলতে পারবেন না যে আমি ইমপ্র্যাকটিক্যাল। <laughs> মানে আমি তো ল্যাবরেটরির মানুষ না, আমি তো লাইব্রেরিতে বসে পড়ি নাই, আমি তো পড়েছি পথে পথে, গাছতলায় বটতলায়, তাই না? মোবাইলের যুগে আসার পরে মোবাইলে পড়েছি, কম্পিউটারে পড়েছি, ল্যাপটপে পড়েছি, কাগজের যুগে কাগজে পড়েছি। তো আমার মানে জীবনটা তো একটু ভিন্ন ধরনের, ফলে আমার তো দেখা বোঝার সুযোগটা একটু বেশি হয়েছে। তো যখন আমি কাজ করতে চাইলাম, যখন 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 আমি সাহিত্য চর্চা করতেছি, বটতলায় বসে কবিতা লিখতেছি, দু একটা কবিতার বই বের করতেছি, তখন মানুষের চিন্তার জায়গাটা ছিল অ্যাজ বাংলাদেশি অর মানে মুসলিম অথবা হিন্দু হিসাবে কি ছিল যে আমি কবিতা সাহিত্য নিয়ে তাদের সমস্যা নাই, কিন্তু মানে একটু যেটা নিয়ে তাদের সমস্যা আছে, তাদের অনুভূতিতে আঘাত করে এমন কিছু লিখছি কিনা, এইটুকু আর কি। হ্যাঁ, যখনই আমি মানে আমি জার্নালিজম যদি মানে কুকুর বিড়াল নিয়ে, প্রাণী নিয়ে, প্রকৃতি নিয়ে করি, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি তো জানি আমি কতদিন প্রাণী নিয়ে, কুকুর বিড়াল প্রাণী নিয়ে করব, কতদিন আমি শুধু সাহিত্য চর্চা করব, কতদিন আমি কবিতার চর্চা করব, এরপরে কখন আমি সিস্টেম নিয়ে কথা বলা শুরু করব, কখন আমি কাঠামোতে হাত দিব, কখন আমি মানুষের জীবন সংশ্লিষ্ট মানে সরাসরি প্রত্যক্ষভাবে জীবনকে প্রভাবিত করে এমন বিষয়গুলোতে হাত দেবো। আমার তো একটা টাইম লাইন ছিল, আমার তো একটা ফ্রেমওয়ার্ক ছিল। দেখেন, আমি কিন্তু 1000 ভাগের এক ভাগও হাত দিই নাই। বারে বারে বলতেছে, আমার ক্যাপাবিলিটি, আমার যতটুকু আছে, আমার সামর্থ্য, ইচ্ছা যতটুকু আছে, তার 10,000 ভাগের এক ভাগ, 1 লাখ ভাগের এক ভাগ হয়তো আমি হাত দিয়েছি। তাতেই যতটুকু রেসপন্স, মানে ভায়োলেন্ট রেসপন্স আমি পাচ্ছি, কোনো একজন ডাক্তারের লেগে যাচ্ছে, কোনো সচিবের লেগে যাচ্ছে, অমুকের লেগে যাচ্ছে, তমুকের লেগে যাচ্ছে, ব্যবসায়ীর লেগে যাচ্ছে, কিছুই না, মানে সামান্য একটু নাড়াচাড়া দিলেই। তাহলে এদেশে মানুষ জার্নালিজম করে কিভাবে, মানে সাংবাদিকতা করে কিভাবে? আমি তো বিস্মিত হচ্ছি রীতিমতো। It's quite impossible. মানে তারা তো টলারেট করেই না। মানে এদেশে অলিখিত সত্য আপনি প্রশাসনকে ফেস করতে পারবেন না, অলিখিত সত্য আপনি ডাক্তারকে ফেস করতে পারবেন না, চিকিৎসা ব্যবস্থার অব্যবস্থাপনা, ত্রুটি, নৈরাজ্য, দুর্বৃত্তায়ন কেউ অস্বীকার করতে পারবে না, কিন্তু আপনি কাজ করতে যান, ফেস করতে পারবেন না। কেন আমাদের চিকিৎসকরা ধরে নিলেন? সবাই খারাপ না, অবশ্যই বেশিরভাগই খারাপ না আমি বলবো, কিন্তু কেন ওনারা ধরে দিলেন ওনারা প্রশ্নের ঊর্ধ্বে? কেন ধরে নিলেন যে ওনারা এমন একটা মহৎ পেশায় জড়িত যেটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না? এই ধরে নেওয়াটা তো খুব ভয়ঙ্কর। প্রশাসনের লোকেরা কেন ধরে নিলেন ওনাদের ক্ষমতা আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, ওনাদেরকে কোনো প্রশ্ন করা যাবে না, ওনাদের সম্পর্কে কিছু লেখা যাবে না? কেন ওনারা ধরে নিলেন ওনাদেরকে সবাই স্যারই বলতে হবে? মানে এই যে ধরে নেওয়া, বা কোট আনকোট হয়ে গেছে বাংলাদেশের সোসাইটিতে, সমাজে, প্রশাসনে, রাষ্ট্রে, এটা তো খুবই ভয়ঙ্কর।
কেন ওনারা ভাবছেন না যে ওনাদেরকে চ্যালেঞ্জ থ্রো করার মতো মানুষ সমাজে থাকবে? এটাই সমাজের বৈশিষ্ট্য হতে হবে। এরকম 10 জন মানুষ একটা জেলাতে বিভাগে না থাকলে তো বিপদ। সেই বিপদটা তো ওনারা ডেকে আনতে পছন্দ করতেছেন বলেই আমার কাছে প্রতীয়মান হচ্ছে। কেন ওনারা জনগণের পক্ষ নিয়ে ভাবতে পারছেন না যে সমাজে এ ধরনের মানুষ থাকা দরকার, যারা কাঠামোবদ্ধ মানুষগুলাকে, এস্টাবলিশমেন্ট আমরা যেটাকে বলি, এস্টাবলিশড এই মানুষগুলাকে চ্যালেঞ্জ করবে। এই চ্যালেঞ্জের মধ্য দিয়েই সমাজে মানুষের, গণমানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়। সেটা ওনারা করতে দিচ্ছেন না, আমাকে ঘায়েল করতেছেন, হেনস্থা করতেছেন, নানানভাবে চেষ্টা করতেছেন। এটা তো ভয়ঙ্কর। এটা আমরা জানি যে বাংলাদেশ সাংবাদিকতার দিক থেকে মানে যে ঝুঁকির দিক থেকে 4 নম্বরে আছে, কিন্তু আমি তো 1 নম্বর মনে করতেছি এটাকে, মানে খুবই ভয়ঙ্কর। তো এই আমি মোকাবেলা করতে চাই, আমি মানে ইচ্ছুক, আমি ভয় পাচ্ছি না মোটেও, কিন্তু অ্যালার্মিং, মানে কীভাবে কাজ করে। আমি যদি কাজ না, আমি কেন বলছি, আমি মানে আমি তো অনেক মানে সহ্য করতে করতে আমার স্টয়সিটি ভয়ঙ্কর লেভেলে, মানে আমাকে আপনি ভয় দিবেন, ভয় দেওয়া যায় না, আমি ভয় পাই না আসলে, কিন্তু আমি যদি বিব্রত হয়ে যাই তাহলে ছোটো ভাই ব্রাদার যারা আছে কাজ করে তারা কিভাবে কাজ করবে, এটা খুব ভাবার বিষয়। আমি একটা সেমিনার আয়োজন করতে চাই এটা নিয়ে, যে মানে ঠিক কীভাবে কাজের ক্ষেত্র কতটুকু আছে, কীভাবে আছে। আমি এটা মানে খুলনা প্রেস ক্লাবে করব, জানি না কতটুকু সাড়া পাবো। তো এ পর্যন্তই। আমি আসলে খুবই ঝুঁকি মোকাবেলা করছি, আমাকে হেনস্থা করা হচ্ছে, ঘায়েল করা হচ্ছে, আমি নাম বলতে চাই না, তবে আমি খুব মানে এটাকে এনজয় করছি। আমি জনগণের পক্ষ নিয়ে আমি এটা মোকাবেলা করতে চাই। ধন্যবাদ সবাইকে।